আসসালামু আলাইকুম, আহমেদ ল্যান্ড মিডিয়ার পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আহমেদ। আমি এখন আছি সানারপাড়ের মৌচাকে। মৌচাক, এটা মৌচাক নিমাই কাঠারি, ঠিক আছে। এটা তিন কাঠার মধ্যে পাঁচতলা বাড়ি, গ্যাস সহ, একদম মানে হাইওয়ে রোড থেকে এক থেকে দেড় মিনিট সময় লাগবে। সামনে দোকান আছে দুইটা, তিনটা, পাঁচতলা বাড়ি, পাঁচতলা কমপ্লিট বাড়ি, তিন কাঠার পাঁচতলার কমপ্লিট বাড়ি। সামনে রাস্তা তো মিনিমাম পঁচিশ ফিট হবে, মিনিমাম পঁচিশ ফিট রাস্তা। ঢাকা চট্টগ্রাম হাই রোডের মৌচাকের মৌচাক মানে মৌচাক বাস স্ট্যান্ড একদম কাছাকাছি, হাইওয়ে রোডটা একদম কাছাকাছি, এক থেকে দেড় মিনিট সময় লাগবে হাইটা গেলে। প্রত্যেকটা ফ্লোরে দুইটা করে ইউনিট। এই পাঁচতলা কমপ্লিট, বারো ডাবল গ্যাস পাস করা, বারো ডাবল গ্যাস আছে অরিজিনাল, হ্যাঁ বৈধ গ্যাস, টাইলস করা পুরোটা, পুরোটা টাইলস করা, বারো ডাবল গ্যাস সহ পাঁচতলা কমপ্লিট। একটা এক লক্ষ তিরিশ হাজার টাকা রানিং ভাড়া আসে। আমি হেঁটে হেঁটেই হাইওয়ে রোডটা দেখাইতেছি, ঠিক আছে। এই বাড়িটা অবশ্যই নেওয়ার মতো বাড়ি, যদি কারো বাজেট থাকে। মালিকের দাম হচ্ছে তিন কোটি পঞ্চান্ন লক্ষ টাকা। একদম কাছাকাছি হাইওয়ে রোড, একদম কাছাকাছি। আমি হেঁটে হেঁটেই হাইওয়ে রোডটা দেখানোর চেষ্টা করতেছি, ঠিক আছে। এটা একটা চমৎকার পজিশনের, চমৎকার লোকেশনের বাড়ি, তিন কাঠার মধ্যে পাঁচতলা বাড়ি। এই যে হাইওয়ে রোডটা, একদম চিটাগাং রোডের একদম কাছাকাছি। চিটাগাং রোড একদম এদিকে, এদিকে চিটাগাং রোড, এটা হচ্ছে চিটাগাং রোড বটতলা, আর এটা হচ্ছে হাইওয়ে রোড। ওইটা মৌচাক ওভার ব্রিজ, এটা এটা মসজিদ, ঠিক আছে। এখান থেকে বাড়িটা দেখা যায় এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নাম্বার বাড়ি, একদম দেখা যায় ফাঁকে দিয়ে, তো খেয়াল করলে দেখা যায়। এই যে এই বাড়িটা, রঙিন বাড়িটা, ঠিক আছে, দেখা যায়। বাড়ির দামে বাড়ায় আমার কাছে সঠিক মনে হয়েছে। যদি কেউ কেউ নেওয়ার জন্য আগ্রহী থাকেন তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। কনফার্ম হলে কাগজপত্র নিয়ে দেখব। আহমেদ ল্যান্ড মিডিয়া অবশ্যই ফ্রেশ, ভেজালমুক্ত জমি নিয়ে কাজ করে। রঙিন বাড়িটা ছোটোখাটো একটা বাজারও বলা চলে এই এলাকাটা, ঠিক বাজারের মধ্যেই। হ্যাঁ, এই বাড়িটা ঢাকা দক্ষিণ, ঢাকা নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের তিন নম্বর ওয়ার্ড। এটা নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের তিন নম্বর ওয়ার্ড। দয়া করে যারা জেনুইনভাবে নেবেন তারাই আমার সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।